بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقترب للناس حسابهم وهم في غفلة معرضون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. وبك المسيح أتى بشيرا مخبرا بصفات حسنك مادحا بعلك. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. মহব্বতের সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাটবাড়িয়া যুব সমাজের উদ্যোগে গ্রামের সকল মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় ইসাল সওয়াব ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হাজী মুহাম্মদ আব্দুর রহিম মিয়াজি সাহেব বারাকাল্লাহু ফি উমরিহি। আজকের মাহফিল পরিচালনার দায়িত্বে যিনি আছেন জনাব মোহাম্মদ আমজান হোসেন আমজাদ হোসাইন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন জনাব হযরত মাওলানা আবু নাসের জামালি সাহেব। মঞ্চ উপবিষ্ট ইমামগণ, আমার সামনে দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবার জন্য যে আল্লাহ পাক আমাদেরকে বাড়িতে না রেখে, দোকানে রাস্তাঘাটে না রেখে দুনিয়ার জান্নাতের বাগানে স্থান দিয়েছেন, নেকিগুলো অর্জনের সুযোগ তৈরি করে দিয়েছেন। যতটুকু সময় আমরা এখানে বসে থাকব, এই সময়টুকু আমার আল্লাহ পাক নফল ইবাদতের মধ্যে গণ্য করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নফল আমল মনে করে এই আমলটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, কারণ এই আমল সম্পর্কে আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করে বলেন, তাকাররুব বিন নওয়াফিল, যখন বান্দা নফল ইবাদত করে, আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক তখন ওই বান্দার কাছাকাছি পৌঁছে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। বাড়াইছেন নাকি? হাত দেন নাই তো? হাত দিবেন না? বান্দা ফরজ ওয়াজিব সুন্নাত যখন আমল করে, বান্দা আল্লাহর পক্ষ থেকে পেয়ে যায় উজরাত, প্রতিদান, জান্নাত। যখন কোনো বান্দা ফরজ ওয়াজিব সুন্নাতের পর নফল ইবাদত করে, তখন ওই বান্দা আল্লাহর পক্ষ থেকে পেয়ে যায় কুরবাত, নৈকট্য, ভালোবাসা। জোরে বলে সুবহানাল্লাহ। এটা সেই আমল যে আমলের দ্বারা বান্দার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপন হয়। এটা সেই আমল যে আমল করলে আমার আল্লাহ পাক ওই বান্দাকে বন্ধু হিসাবে গ্রহণ করে থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। যে বান্দা যত বেশি নফল ইবাদত করবে, ওই বান্দার সাথে আমার আল্লাহ পাকের সঙ্গে তত বেশি সম্পর্ক গাঢ় হবে, মজবুত হবে। জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত নফল ইবাদত ছাড়া কোনো ব্যক্তি, কোনো বান্দা আল্লাহর ওলি হতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কোনো বান্দা আল্লাহর ওলি হতে পারবে না। সেই আমলে বসে আছি যে আমলের দ্বারা বান্দা আল্লাহর ওলি হয়, বান্দা আল্লাহর বন্ধু হয়। আল্লাহ পাক সে আমলের মধ্যে আমাদেরকে বসিয়ে দিয়েছেন। এজন্য আসুন সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে পরকাল সম্পর্কে একটা আয়াত তেলাওয়াত করেছি। যারা এখানে বসা আছি, দুনিয়া থেকে যেতে হবে না কৌশল জানা আছে এমন কোন বান্দা এখানে আছি নাকি বলেন? না। এই দেখেন, আমরা জবান দিয়ে বের করলাম যে আমাদের যেতে হবে, ঠিক কিনা বলেন? আমরা মুখে বলি যেতে হবে, মুখে বলি যেতে হবে, অথচ এটা মাথায় রাখি না। এটা আমার কথা না, এটা আমার আল্লাহর কথা যে বান্দা বিষয়টা মাথায় রাখে না। আমরা কেবল মুখে বললাম যেতে হবে, এটা আমাদের মুখে থাকে, মাথায় থাকে না। এটা আল্লাহর কথা, আমার কথা না।
আল্লাহ পাক এ বিষয়ে ঘোষণা করছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ মানুষ এই বিষয়ে উদাসীন, গাফেল, অমনোযোগী। যদিও বিষয়টা মুখে আছে কিন্তু মাথায় রাখি না। আল্লাহ পাক আয়াত নাজিলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, এ বান্দা বান্দিরা, বিষয়টা ভুলে যাস না, বিষয়টা মাথায় রাখ, মাথায় রাখ, গাফেল থাকিস না। ছোটবেলা থেকে আয়াত শুনে শুনে মুখস্থ করেছি পড়ার আগেই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অনেকেরই মুখস্থ, কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্যি সত্যি আসবে। এই বিষয়ে আমরা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক। কিতাবের মধ্যে এসেছে, এই মানব দেহে থেকে যখন প্রাণটা বের হতে থাকবে, তখন এই মানব দেহের একটা পাও আর একটা পায়ের সঙ্গে জড়িয়ে যাবে। কিতাব সাক্ষী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সময় হলো, উনি কান্না শুরু করলেন। এলাকা থেকে লোকজন এসে বলল, আবু হুরায়রা দুনিয়া থেকে চলে যাচ্ছ, এই জন্য কি তুমি কাঁদছ? উনি বললেন, দীর্ঘ পথের স্বল্প পথের জন্য কাঁদছি। আমি এমন একটা সন্নিক্ষণে উপস্থিত হয়েছি, আমার সামনে জান্নাত অথবা জাহান্নাম, কিন্তু আমি আবু হুরায়রা জানি না আমার ঠিকানা কোথায়। সর্বাধিক হাদিস বর্ণনাকারী ইনি বলছেন, আমার সামনে দীর্ঘ পথ অপেক্ষমান, আমি পাথেয় কম দেখতে পাচ্ছি। যারা এখানে বসা আছে আমাদের সকলের সামনে সেই দীর্ঘ পথ অপেক্ষমান, ঠিক কিনা বলেন? কতটুকু আমরা পুঁজি বা পাথেয় জোগাড় করেছি নিজেদের জন্য, যদি আমরা নিজেকে প্রশ্ন করি উত্তর পাওয়া যাবে কিনা বলেন? উত্তর চলে আসবে।
কিতাবের মধ্যে এসছে, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দিচ্ছিলেন, মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। যখন এই আয়াত তেলাওয়াত করলেন, আলিমাত নাফসুম মা আহদারাত, আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে হুজুরের জবানটা বন্ধ হয়ে গেল। উপস্থিত মুসল্লিরা চিন্তায় পড়ে গেলেন, কি এমন আয়াত হুজুর তেলাওয়াত করলেন যে আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে হুজুরের জবানটা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর মুসল্লিরা আয়াতের অর্থের দিকে খেয়াল করলেন। আয়াতের মধ্যে এসছে, হাসরের ময়দানে আমাকে হাজির হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। হুজুর দাঁড়িয়ে আছেন মেম্বারে, জুমার দিন খুতবা দিচ্ছিলেন, আয়াত তেলাওয়াত করলেন। হাসরের চিন্তা মাথায় আসার সঙ্গে সঙ্গে কোথায় দাঁড়িয়ে আছেন, কি বলছিলেন, কারা সামনে বসা, সব কিছু এলোমেলো হয়ে গেছে, কিচ্ছু ঠিক নাই। হাসরের ময়দানে আমাকে হাজির হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। মেম্বারে দাঁড়ায় আছেন, ভুলে গেছেন কি বলতেছিলেন, ভুলে গেছেন কারা সামনে বসা, ভুলে গেছেন। হাসরের ময়দানে টেনশন মাথায় চলে আসার পর হালত এই। অথচ আমার নবী সার্টিফিকেট দিয়েছেন, ওমর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, আবু বকর তুমি জান্নাতি। আমার নবীর সার্টিফিকেট পাওয়ার পরও হাসরের টেনশন মাথায় যখন চলে এসেছে, দুনিয়াবি টেনশন সঙ্গে সঙ্গে ফেল খেয়ে গেছে, ফেল খেয়ে গেছে। সার্টিফিকেট পাওয়ার পরেও হালত চেঞ্জ। যারা এখানে বসে আছি, জান্নাতের সার্টিফিকেট পেয়েছি, সুসংবাদ পাইছি, কোন বান্দা এখানে।